এদিকে মই পুজনীয় পাঁধের জন্যই প্রার্থনা কর্মর তার যে হিয় অনুষ্ঠান আমরা রম্ভ করিবার আগামী সেই মহাকারুণী তথাগত সম্পুদরে দিয়া জলের তীরে বন্দনা করি আমার জীবী হিয়ায় তিন পার্বত্য জেলার এবং আপনিভাবে ধর্মস্থা ফুলে দিজিয়ে দিয়া মানে ধর্মজ্ঞ হয়ে ফুটে দিজিয়ে সেই পরম পুজো মহাপুরুষ

আর অনুত পুণ্য ক্ষেত্র বিকুসঙ্গে নত বন্দনা নেই এই অনুষ্ঠান আরম্ভ করার অনুমতি প্রার্থনা কর